অপরাধের অন্ধকার জগতে অনেকটাই ভুলতে বসা নাম মনির হোসেন ওরফে গোল্ডেন মনির। সামান্য বিক্রয়কর্মী থেকে যিনি হয়ে উঠেছিলেন বাড্ডার মূর্তিমান আতঙ্ক, সফল সন্ত্রাস হিসেবে বিগত ফ্যাসিস্ট সরকারের গুডবুকে স্বর্ণাক্ষরে লেখা ছিল মনিরের নাম। এবার লক্ষ্য একজন ত্যাগী বিএনপি কর্মী হয়ে নিজের বাকি জীবন আলোকিত করা। দর্শক, সোনা মনিরের সোনালী অতীত সংক্ষেপে শুনে আপনারা সিদ্ধান্ত নিন তার এই সুযোগ পাওয়া সমীচীন হবে কিনা। মনির হোসেনের কর্মজীবন শুরু হয়েছিল দোকানের সেলসম্যান থেকে। পরে এক কমিশনারের মাধ্যমে ঢাকার শাহজালাল বিমানবন্দরে লাগেজ পার্টির সাথে যুক্ত হন। এক পর্যায়ে লাগেজ টানা পার্টির সদস্য থেকে জড়িয়ে পড়েন সোনাচোরা কারবারিতে। বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক নেতা ও ব্যবসায়ীদের জন্য লাগেজে করে সোনা বহন করতেন মনির। এরপর থেকে তার নামের সঙ্গে জোড়া লাগে গোল্ডেন মনির। তিনি আন্তর্জাতিক সোনা চোরা কারবারি হিসেবে বেশ পরিচিত। হুন্ডি ব্যবসা, সোনা চোরাচালান, ভূমিদস্যুতা, টেন্ডারবাজি এবং সরকারি জমি ও প্লট জালিয়াতি করে দখল, কি অপরাধ নেই মনিরের আমল নামায়। এক বেলার মধ্যে রাজউক থেকে একাত্তরটি প্লটের ফাইল বগলে চাপিয়ে বাড়ি চলে আসা সাহসী বীর এই মনির। নিজের কাজ হাসিল করতে প্রশাসনের এমন কোনো শীর্ষ কর্মকর্তা নেই যার গ্যারেজে মনিরের দেওয়া গাড়ি পৌঁছেনি। পনেরোশো কোটি টাকার মালিক বনে যাওয়া মনির অর্থবিত্ত করেছেন প্রভাবশালী আমলা, কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের সহবতে এসে। মনিরের সহযোগী ও সুবিধাভোগী অন্তত বিশ জন প্রভাবশালী নাম রয়েছে গোয়েন্দা সংস্থার হাতে। এসব ব্যক্তি গোল্ডেন মনিরকে সহযোগিতা দিয়ে বিনিময়ে পেয়েছেন বিপুল অর্থ, বিলাসবহুল গাড়ি, বিদেশে প্রমোদ ভ্রমণ, অভিজাত হাসপাতালে ফ্রি চিকিৎসা, সুন্দরী নার্সদের সেবাসহ আরও অনেক কিছু। প্রভাবশালীরা হাতে থাকায় মনিরের জন্য প্লট দখল, গণপূর্তের টেন্ডার নিয়ন্ত্রণ, সীমান্ত ও বিমানবন্দরদের সোনাচোরা কারবার করা বেশ তুচ্ছ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। গোয়েন্দা সংস্থার তদন্তে ঢাকার বিভিন্ন স্থানে গোল্ডেন মনিরের প্রায় দুই শতাধিক প্লট ও পঁচাশিটির বেশি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। দিনে এনে দিনে খাওয়া গোল্ডেন মনির এগুলো হাসিল করেছেন অবৈধভাবে গণপূর্তের টেন্ডার বাণিজ্য ও রাজউক থেকে জমি ও প্লটের দলিল চুরি করে। গণপূর্তে তদবিরের জন্য তিনি মন্ত্রণালয়টির উচ্চপদস্থ দুইজন কর্মকর্তাকে খরিদ করেছিলেন। রাজধানীর একাধিক খাস জমি বাগিয়ে দেওয়ার ক্ষেত্রে মনিরের জীবনে তাদের ভূমিকা ছিল অনন্য। এছাড়া রাজউক ভবনে তার নামে একটি বিশেষ কক্ষ বরাদ্দ ছিল। এই কক্ষে বসেই তিনি তার প্লট ভাগানোর কাজ হাসিল করতেন।
মনিরের বিরুদ্ধে দীর্ঘ অনুসন্ধানের পর র্যাব তাকে গ্রেফতার করে। দুই হাজার বিশ সালে র্যাব গোল্ডেন মনিরের মেরুল বাড্ডায় বিলাসবহুল ছয়তলা বাড়ি থেকে নগদ এক কোটি নয় লাখ টাকা, চার লিটার মদ, ছয়শো ভরি স্বর্ণ, বত্রিশটি নকল প্রশাসনিক সিল, একটি বিদেশি পিস্তল ও গুলি জব্দ করে। সেই সাথে তার বাসার গ্যারেজ থেকে ছয় কোটি দামের দুইটি ল্যান্ড ক্রুজার এবং তার ব্যবসা প্রতিষ্ঠান অটোকার সিলেকশন থেকে আরও তিনটি গাড়ি জব্দ করা হয়। পাঁচটি গাড়ির কোনোটিরই অনুমোদন ছিল না। র্যাবের হাতে গ্রেফতারের পর প্রায় তিন বছর জেল খেটে জামিনে বের হয়েছেন ভাগ্যবান এই সন্ত্রাসী। কয়েকটি মামলায় খালাসও পেয়েছেন এর মধ্যে। তবে জেল খেটেও অপরাধ জগতে তার দাপট একটুও কমেনি, বরং নেমেছেন সাম্রাজ্য ফিরে পাওয়ার নতুন মিশনে। টার্গেট একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা হয়ে আত্মবিস্ফোরণ ঘটানো।